আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন একটা Bangladeshi Hino one J traffic O B B নিয়ে আসলাম। আর এটা অ্যাকচুয়ালি আপনার বাংলাদেশি চল্লিশ প্লাস ওয়ান জের একটা ওবিবি। আপনারা জানেন আমরা কিন্তু ভার্সন থ্রি পয়েন্ট সেভেনে কিন্তু এরকম একটা পঞ্চাশ প্লাস ওয়ান জের ওবিবি দিয়েছিলাম। তো এটা একদম প্রায় সেম টু সেম সেরকমই লাগবে আপনাদের, কারণ এটাতে বাসের সংখ্যা, বিশেষ করে ওয়ান জে বাসের সংখ্যা সবচেয়ে বেশি পাবেন আপনারা এই ওবিবিটাতে। আর আপনারা জানেন আমি কিন্তু পড়াশোনা এবং আমার এক্সাম নিয়ে কিন্তু একটু বিজি, যার জন্য আমি গেমের রিলেটেড আর কি কোনো কাজ ঠিক মতো করতে পারি না। কিন্তু তারপরেও আমি এক্সামের ভিতরে আর কি দুই একদিনের একটা গ্যাপ পেয়েছিলাম। তো সেই দুই একদিনের ভিতরে কিন্তু আমরা চেষ্টা করেছি একটা ওবিবি ফুললি কমপ্লিট করার। তো যে ওবিবিটা আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ আজকে যেটা আমি রিলিজ করছি এই ভিডিওর মাধ্যমে, এই ওবিবিটা কিন্তু আমি নিজে একদিনের মধ্যেই কিন্তু আমি এটা কমপ্লিট করে আপনাদের মাঝে রিলিজ করে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাসের সংখ্যা প্রচুর পরিমাণে পাবেন আপনারা। এটা খেললে ইনশাল্লাহ বুঝতে পারবেন আপনারা এটাতে কি পরিমাণ বাস দেওয়া আছে। আর বিশেষ করে এটাতে সম্পূর্ণ নতুন নতুন ব্যানারের কিছু বাস আপনারা এটাতে দেখতে পাবেন, যেগুলো কিন্তু আগের ওবিবিগুলোতে ইউজ করা হয়নি। আর আরেকটা মূল বিষয় সেটা হচ্ছে কি, এই ওবিবিটাতে আপনারা দেখবেন যে সিএনজি এবং যে রিক্সাটা আমরা দিয়েছি, তো এগুলোতে দেখবেন যে ভিতরে কিন্তু ড্রাইভার বসে আছে। তো এটা কিন্তু আমি নিজেই অ্যাড করে দিয়েছি যাতে এটা রিয়েলিস্টিক লাগে। তো আমি আশা করছি ওবিবিটা ইনশাল্লাহ আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি যে এই ওবিবিটা কিভাবে আপনারা সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে এটা সেট আপ করবেন সেটা। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো প্রথমে আপনারা এই জেড আর্কাইভার যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন এটাতে চলে যাবেন। আর এই অ্যাপসটা যদি কারো ফোনে না থেকে থাকে তাহলে এটা গুগল প্লে স্টোর থেকে আপনারা এটা ডাউনলোড করে নেবেন। তো এরপরে জেড আর্কাইভার অ্যাপসটাতে আমি যাচ্ছি, যাওয়ার পরে আমি এখানে ডাউনলোড ফোল্ডারে গেলাম। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন Bussid version four point zero point four Bangladeshi one J O B B plus A P K. তো এই ফাইলটার DOWNLOAD LINK কিন্তু আমি আমার ভিডিও ডিসক্রিপশনের একেবারে প্রথমেই দিয়ে রাখবো। আপনারা ভিডিও ডিসক্রিপশন থেকে এই এপিকে এবং এর সাথে ওবিবিটা সবাই প্রত্যেকে ডাউনলোড করে নেবেন। তো এই জিপ ফাইলটা সবাই ডাউনলোড করে নেওয়ার পরে এখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এটাতে জাস্ট একটা ক্লিক করবেন এবং করার পরে এখানে যে এক্সট্রাক্ট হেয়ার লেখা দেখতে পাচ্ছেন এই এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করবেন। তো দেখেন আমি এটা এক্সট্রাক্ট করে নিলাম। তো এক্সট্রাক্ট করার পর এখন আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনারা উপরে দেখবেন এরকম নতুন একটা ফোল্ডারে চলে আসবে। তো এই উপরের এই ফোল্ডারটাতে আপনারা ক্লিক করে এই ফোল্ডারের ভিতরে যাবেন। যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপরে আরেকটা ফোল্ডার এবং নিচে আছে bus simulator Indonesia four point zero point four Bangladeshi A P K এবং তার উপরে একটা ওবিবির ফাইল কিন্তু ওখানে রাখা আছে। তো এখন আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ এখানে করতে হবে। এখানে কিন্তু কোনো ভুল করা যাবে না, যার জন্য আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না। এখানে প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা এখানে যে কম ডট মালেও লেখার যে ফোল্ডারটা দেখতে পাচ্ছেন এটা জাস্ট এখান থেকে ট্যাপ করে ধরবেন, অর্থাৎ চেপে ধরবেন এবং তারপর এখানে যে কপি লেখা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন এবং তারপরে আপনারা উপরের এই জায়গাটাতে ক্লিক করবেন। করার পর এখানে যে ডিভাইস স্টোরেজ লেখা আছে এখানে ক্লিক করবেন। করার পর এখন আপনারা এই অ্যান্ড্রয়েড ফোল্ডারটাতে যাবেন এবং তারপরে এখানে দেখবেন নিচে যে ওবিবি ফোল্ডার আছে এই ওবিবি ফোল্ডারটাতে যাবেন। যাওয়ার পর এখন আপনারা এই যে নিচে দেখতে পাচ্ছেন পেস্টের একটা আইকন, এখন আপনারা এই পেস্টের এই আইকনটাতে জাস্ট একটা ক্লিক করে দেবেন। আমি আবারও বলছি, এটা কিন্তু এই ওবিবি ফোল্ডারের ভিতরে এসে ঠিক আমি যেভাবে পেস্ট করলাম একদম সেম টু সেম একইভাবে কিন্তু আপনাদেরকে পেস্ট করতে হবে। এখানে যদি আপনারা কিছু ভুল করেন তাহলে কিন্তু হবে না। তো সবাই অবশ্যই ভিডিওটা ফলো করবেন। তো এখন আপনাদের পেস্ট করা হয়ে গেলে এখন আপনারা আবার পিছনে যাবেন। তো দেখেন আমি আবার পিছনে যে ফোল্ডারে আমি ডাউনলোড করেছি সেখানে যাচ্ছি। তো এই ফোল্ডারটার ভিতরে আমি আসলাম। আসার পরে আমাদের প্রথম কাজ শেষ। এখন আমাদের সেকেন্ড কাজ আছে যেটা, সেটা হচ্ছে এই অ্যাপসটা এখন ইনস্টল করতে হবে। আমরা কিন্তু আগেই ওবিবি আমরা পেস্ট করে দিয়েছি, এখন আমাদেরকে জাস্ট এই এপিকেটা ইনস্টল করলেই হয়ে যাবে। তো আপনারা চাইলে এটা এখান থেকে ইনস্টল করতে পারেন কিংবা ফাইল ম্যানেজারে গিয়েও ইনস্টল করতে পারেন। আমি আপনাদেরকে এখান থেকে ইনস্টল করে দেখাচ্ছি। তো জাস্ট এটাতে ক্লিক করবেন, করার পর এখানে যে ইনস্টল লেখা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। করার পরে কারো যদি এখানে কোনো পারমিশন চাই, অনেকের পারমিশন চাইতে পারে, তো সেই ক্ষেত্রে আপনারা পারমিশনটা দিয়ে অ্যালাউ করে দিবেন। তো দেখেন আমি এখান থেকে এবার ইনস্টলে ক্লিক করলাম। তো এটা ইনস্টল হওয়ার পরে এখন আপনারা এখান থেকে বের হবেন। বের হওয়ার পরে এখন এই গেমটাতে ক্লিক করে গেমটা ওপেন করবেন এবং তারপরে এখানে একটা অপশন আসবে এবং এখানে চুজের এখানে ক্লিক করবেন। করার পরে এখন এখানে যে ইউজ this folder দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন এবং তারপরে আবার অ্যালাউতে ক্লিক করবেন। তো আমাদের মূল কাজ শেষ। এখন আপনারা এই নতুন বাংলাদেশি ওয়ান জে ওবিবিটার সাহায্যে আপনারা খেলতে পারবেন। তো এখন আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে আপনারা এখানে নতুন একটা শ্যামলীর বাস পেয়ে যাবেন এবং তারপরে এখানে ফ্রি মোডে যদি যান আপনারা, যাওয়ার পরে দেখতে পাচ্ছেন ম্যাপের সবগুলো অংশই কিন্তু ঢাকা, অর্থাৎ এই ম্যাপগুলো কিন্তু আপনাদেরকে ডাউনলোড করতে হবে, তারপরে সেই ম্যাপগুলো আনলক হবে। যেমন আমি আপনাদেরকে একটা ডাউনলোড করে আনলক করে দেখাচ্ছি। তো আমি এই ম্যাপটাতে ক্লিক করলাম, করার পরে ওকে দিচ্ছি, দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন ম্যাপটা কিন্তু এভাবে ডাউনলোড হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ম্যাপটা ডাউনলোড হয়ে গেল। তো এই একইভাবে আপনাদেরকে কিন্তু এই বাকি ম্যাপগুলো যেগুলো আর কি এরকম ঢাকা অবস্থায় আছে, তো এই ম্যাপগুলো আপনারা ঠিক একইভাবে ক্লিক করে এগুলোকেও আর কি আনলক করে ফেলতে পারবেন। এখন আপনাদের যদি ড্রাইভ করতে মন চায় তাহলে ম্যাপের এই জায়গা থেকে এই জায়গায় কিংবা আপনাদের যে কোনো জায়গায় এখানে আবার রিসেটে ক্লিক করে যদি এখানে ড্রাইভ করতে চান তাহলে এখান থেকে এখানে এভাবে ক্লিক করে আপনারা গোতে ক্লিক করলে আপনারা এই গেমটা খেলতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে এবং নতুন কোনো ওবিবি নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে এর পরবর্তী ওবিবিগুলো আপনি ইনশাল্লাহ সবার আগে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।